দর্শক, আমাদের কাছে অনেকেই আসলে হচ্ছে জানতে চান যে ম্যাডাম আমি গর্ভকালীন সময়ে কোন কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখবো। কেননা গর্ভকালীন সময় আমি সবসময় বলে থাকি, গর্ভকালীন সময়ে একটা মাকে অবশ্যই নিজের প্রতি বিশেষ যত্নশীল হতে হবে। কেননা নিজের পাশাপাশি নিজের শরীরের ভেতরে যেই ছোট্ট একটি ভ্রূণের বিকাশ হচ্ছে, একটি নতুন মানব সৃষ্টি হচ্ছে, তার জন্য আপনাকে অবশ্যই খাদ্যের প্রতি যত্নশীল হতে হবে। কেননা একটা বাচ্চা যে পেটের মধ্যে বড় হচ্ছে তার ডেভেলপমেন্টের জন্য কিন্তু সঠিক পুষ্টি চাহিদা নিশ্চিত না করা গেলে বাচ্চার ডেভেলপমেন্ট বৃদ্ধি, শারীরিক এবং মানসিক বৃদ্ধি এবং বিকাশ কিন্তু বাধাপ্রাপ্ত হবে। সেজন্য খাদ্য তালিকায় বেশ কিছু খাবারের কথা আমি বলবো, যে খাবারগুলো অবশ্যই উপস্থিত থাকতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা সবসময় বলে থাকি যে মায়ের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে ফোলেট সমৃদ্ধ খাবার রাখতে হবে, আয়রন সমৃদ্ধ খাবার রাখতে হবে, আয়োডিন সমৃদ্ধ খাবার রাখতে হবে, তার পাশাপাশি ভিটামিন ডি সমৃদ্ধ খাবার রাখতে হবে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার রাখতে হবে। তাহলে বাচ্চার অন্যান্য যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো তো অবশ্যই প্রতিদিন প্রয়োজন, কিন্তু এই যে পুষ্টি উপাদানগুলোর কথা বললাম এগুলো কিন্তু কিছুটা হলেও বেশি পরিমাণে প্রয়োজন এই গর্ভকালীন সময়ে। আর গর্ভকালীন সময়ে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলোর এখন সোর্সেস বা উৎসগুলো কী কী আসলে? সবার প্রথমেই যদি বলি, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল যদি নিয়মিত গ্রহণ করেন সেখান থেকে আয়রন পেয়ে যাবেন, প্রোটিন পেয়ে যাবেন। এছাড়াও নিয়মিত গায়ে সূর্যের আলো লাগালে ভিটামিন ডি পেয়ে যাবেন। আয়োডিনের জন্য বিভিন্ন ধরনের ফলমূল, ফ্রেশ ফলমূল যদি আপনি গ্রহণ করেন তাহলেও কিন্তু সেখান থেকে আয়োডিন পেয়ে যাবেন। এর পরবর্তীতে বলবো কোন কোন খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। সবার প্রথমেই যদি বলতে হয় বলবো পারদ সমৃদ্ধ বা মার্কারি সমৃদ্ধ যে সকল খাবার আছে, সামুদ্রিক মাছে আমরা জানি মার্কারি পাওয়া যায়, সেজন্য সকল সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক খাবার যেগুলো আছে সেগুলো গর্ভকালীন সময় এড়িয়ে চলতে হবে। এর পাশাপাশি ক্যাফেইন সমৃদ্ধ যে সকল খাবার আছে, অর্থাৎ চা, কফি, এমনকি আমরা সফট ড্রিঙ্কসের কথা যদি বলি সেখানেও কিন্তু ক্যাফেইন পাওয়া যায়, সেজন্য এগুলোও এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পাস্তুরিত নয় এই জাতীয় যে সকল খাবার আছে সে সকল খাবার, তার মধ্যে অন্যতম দুধ, অপাস্তুরিত দুধ গ্রহণ করলে সেখান থেকেও কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, এতে করে বাচ্চার জন্য সেটি হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও অল্প রান্না করা বা স্বল্প সিদ্ধ খাবার যেগুলো আছে সেই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। খাবার খুব সুন্দর করে রান্না করে সেটি গ্রহণ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কেউ হাফ বয়েল ডিম খেতে পছন্দ করেন, আবার অনেকে কাঁচা মাছ মাংস স্বল্প সেদ্ধ করে গ্রহণ করেন। এই গর্ভকালীন সময় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, সেগুলো অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আশা করি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।